নমস্কার, Sanatan Jyotish Bastu Bigyan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, তার জন্য আমাদের এই ভিডিও। একটা কথা বলে নিই প্রথমে, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করেননি, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এই চ্যানেলে সেই ভিডিও আসে যে ভিডিও আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে, যে ভিডিও আপনার পরিবারে কারোর জীবনকে পরিবর্তন করে দিতে পারে। তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যায়। তো আজকের আমি একটা টপিক ভেবে এসেছি যে আমাদের এই দেহের মধ্যে শয়তান বাস করে। শয়তান বাস করে, আপনারা তার প্রমাণও পান। দেখবেন কি প্রমাণ পান আমি সেটা বলছি। সেই শয়তানটাকে কিভাবে আপনারা ভ্যানিশ করবেন সেই তথ্য আজকের আমি এখানে দেব। শয়তানের শাস্ত্র অনুসারে শয়তানের অবস্থান এই বাঁদিকের কাঁধের কাছে থাকে, আরেকটা জায়গায় থাকে সেটা নাকের ছিদ্রের মধ্যে শয়তানের অবস্থান থাকে। যাই যার জন্য আমাদের মনি ঋষিগণ নাকের ধৌতকরণের ক্রিয়া শিখিয়ে গেছেন। কিভাবে নাকের ধৌতকরণ করতে হয়, হাতে একটু জল নিয়ে অল্প অল্প করে নাকের মধ্যে টানা। দেখবেন আবার প্রথম দিনে করতে গিয়ে মানে যারা খুব বেশি টেনে নেয় তাদের কিন্তু মাথায় লাগতে পারে, ওটা সাবধানে জোরে করতে যাবেন না, অল্প অল্প করে নাকের ছিদ্রগুলোকে ধৌতিকরণ করতে হয়। স্নান করে যেমন দেহটাকে ক্লিন করা হয়, ঠিক তেমন নাকের ছিদ্রগুলোকে ধৌতিকরণ করতে হয়। ওই নাকের ছিদ্রের মধ্যে শয়তান বাস করে। সেই শয়তান আমাদের কি ক্ষতি করে, সেই শয়তানকে কিভাবে আপনি ভ্যানিশ করবেন নিজের শরীর থেকে, সেই তথ্য আজকে আনছি। আপনারা তো মানে নাসিকা ধৌত ধৌতকরণের ক্রিয়ার কথা শুনলেন, এটার মাধ্যমেও নাসিকার মধ্যে যে শয়তানরা থাকে তারা ভ্যানিশ হয়। শয়তান আমাদের কি ক্ষতি করে দেখুন, আমাদের আমরা সবাই জানি আমাদের মাইন্ডটা কখনো পজিটিভ চিন্তা করায়, আবার এই একই মাইন্ড আবার নেগেটিভ চিন্তা করায়। যদিও মাইন্ডটা দু ভাগ আছে, পজিটিভ নেগেটিভ ভাগ আছে। আমি এরপরে মনের বিভিন্ন স্তর নিয়ে আলোচনা করব। তো এই যে পজিটিভ এবং নেগেটিভ যে চিন্তা করায়, এটা নেগেটিভ চিন্তা কিন্তু শয়তানই করায়। আপনার মধ্যে ভয় ভয় ফিলিংস হচ্ছে, কে আনছে? ওই শয়তান আনছে। আপনার মধ্যে দ্বিধাগ্রস্ততা আসছে, কে আনছে? ওই শয়তান আসছে আনছে। আপনার মধ্যে অন্যের অন্যের ভালো কিছু দেখে জেলাসি ফিল হচ্ছে, এটা কার জন্য হচ্ছে? ওই শয়তানের জন্য হচ্ছে। আপনার মধ্যে করব কি করব না, করব কি করব না, করব কি করব না, এই চিন্তা করাচ্ছে, ওই শয়তানই করাচ্ছে। আপনার মধ্যে ফাঁকি দেওয়ার চিন্তা তৈরি করছে, কে করছে? ওই শয়তানই করছে।
এই চিন্তাগুলো আমাদের জীবনে পিছনে পিছিয়ে নিয়ে যায়। এই চিন্তাগুলো যখন আমাদের মধ্যে ঘটে তখন আমরা পিছিয়ে যাই। আপনি যখন ঈশ্বরের কাছে প্রেয়ার করতে গেছেন তখন আপনার দুঃখ দুঃখ ভাব নিয়ে প্রেয়ার করছেন, এই প্রেয়ার স্বীকৃত হবে না। এই দুঃখটা কে দিচ্ছে জানেন? এই দুঃখ দুঃখ ভাবটা কে আনছে জানেন? ওই শয়তানই আনছে। আমরা যে অমৃতের সন্তান সেটা ভুলিয়ে রাখে ওই শয়তানই ভুলিয়ে রাখে। সেই শয়তানকে আপনারা ভ্যানিশ করতে পারেন আমার আজকের দেয়া তথ্য দিয়ে। কিভাবে করবেন সেই শয়তানকে ভ্যানিশ? যখন খেতে বসছেন, খেতে বসে আপনি জাস্ট ওই আপনার সামনে খাবারটা রয়েছে, আপনি চোখ দুটোকে একটু বন্ধ করে জোর করে পাঁচবার ওঙ্কার দিয়ে দিন, ভিতরে ভিতরে, মুখে নয়, ভিতরে ভিতরে। কিভাবে দেবেন আমি দেখাচ্ছি কিভাবে দেবেন। ওম ওম ওম, এইভাবে পাঁচবার ওঙ্কার দিয়ে দিন ভিতরে ভিতরে। খেতে বসে দিন। ওই খাবার যদি এই ওঙ্কার যদি না দেন, ওই খাবার কিন্তু শয়তান গ্রহণ করে। আপনি যখন রাত্রে শুতে যাচ্ছেন, দরজাটা যখন বন্ধ করছেন, দরজার সামনে দাঁড়িয়ে ওই সুরে পাঁচবার ওঙ্কার দিন। আপনি যখন ঘরের লাইটটা অফ করছেন, পাঁচবার ওঙ্কার দিন। আপনি যখন ঘুমাতে যাচ্ছেন, ঘুমা ঘুম আস আসার আগে পাঁচবার ওঙ্কার দিন। আপনার এই দেহ থেকে ছিটকে শয়তান বেরিয়ে চলে যাবে যদি এটা আপনি করতে পারেন। এই শয়তানই কিন্তু আপনাকে নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে, শয়তানই আপনাকে আলি আলস্য আনছে আপনার মধ্যে। আপনার ভাবছেন যে আমার এই অলসতাটা আমার মানে আমি করব না করব না, কিন্তু তার সঙ্গে শয়তান তখন বলছে কালকে থেকে করব না, অলসতাটা করবো না, অলসতা আমার ক্ষতি করছে, কিন্তু তার সঙ্গে শয়তান ভাবাচ্ছে আজকের নয়, কালকে থেকে অলসতাটা করবো না। কিন্তু এই এটাই এটাই এই শয়তান এই কাজ করে। তো আপনারা যদি আমার এই তথ্য যদি মানে পালন করতে পারেন, দেখবেন আপনাদের মাইন্ড পজিটিভ হয়ে যাবে, চিন্তা পজিটিভ হয়ে যাবে আপনার। আর যখনই মাইন্ড পজিটিভ, চিন্তা পজিটিভ হবে, যা কিছু ঘটনা ঘটবে আপনার সঙ্গে পজিটিভ ঘটনা ঘটবে। আপনারা এটা করে দেখুন, আমার এই মানে তথ্যের মধ্যে কি রসদ রয়েছে, দেখতে পাবেন যে আপনাদের জীবন অনেকখানি হালকা হয়ে গেছে। আমি দেখেছি কারোর সামনে দুটো ভালো ভালো কথা বললে, একটু প্রকৃত সত্য কথা, নীতিমূলক কথা যদি, প্রকৃত কথা যদি কাকেও শোনে, দোকানের শোনে, কেঁদে ফেলে দেয়। এতটা কষ্ট ভিতরে তারা বহন করে রেখেছে।
ওই শয়তানই স্টোরেজ করে রাখে ওই কষ্টগুলোকে। তো এই টিপসটা পালন করুন, দেখুন আপনার মধ্যে থেকে শয়তান ভ্যানিশ হয়ে যাবে। আজকের এই পর্যন্ত। সনাতন জ্যোতিষ বাস্তুবিজ্ঞান চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আর একবার আমি আপনাদেরকে মনে করে দিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। শুধু সাবস্ক্রাইব নয়, আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে ফলো করুন। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি চেষ্টা করছি বাস্তবিক কিছু আনা, আপনাদের জীবনের জীবনটাকে সহজ করে তোলার মতো কিছু তথ্য আমি আনার চেষ্টা করছি। আমাদেরকে ফলো করুন, একটা লাইক দেবেন, একটা পারলে একটা শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুকে দেখবেন একটু ফলো বাটনটাকে ক্লিক করবেন, প্রেস করে রাখবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা তো সাবস্ক্রাইব করবেনই, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার কাছে চলে যায়। নমস্কার, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি।